হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শীষ মাহমুদ। আপনারা সবাই জানেন আজকে 15 আগস্ট 2025। তো আমরা জানি 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমান কে এদেশের মানুষ হত্যা করে। কেন হত্যা করে আমরা সেই প্রকৃত ইতিহাসটা জানি না। আমি ভাবছিলাম হয়তো মানুষ প্রকৃত ইতিহাসটা এতদিন জানছে জুলাই পরবর্তী সময়ে, কিন্তু দেখলাম অনেক বড় বড় সেলিব্রিটি, ইভেন সাকিব আল হাসান সহ যারা আওয়ামী লীগের আমলে এমপি ছিল, অনেক বড় বড় স্টার অভিনেতা আরশ খান, এই বিভিন্ন ব্যক্তি, মিডিয়া ব্যক্তি, তারা পোস্ট দিয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে। আসলে বঙ্গবন্ধুকে কি অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, নাকি বঙ্গবন্ধুকে হত্যা করার ফলে বাংলাদেশ একটা ভারতের অঙ্গরাজ্য হওয়ার হাত থেকে রক্ষা পেয়েছিল, এটাই আপনাদেরকে আমি যুক্তি সহকারে প্রমাণ সহ দেখাবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন।
महान देशभक्त शहीद इंदिरा गांधी जी, जिन्होंने सफल कूटनीति के बल पर अमेरिका के राष्ट्रपति निक्सन का मुकाबला करके पाकिस्तान का विभाजन करवाया, बांग्लादेश बनाया, 1 लाख पाकिस्तानी सैनिकों को आत्मसमर्पण करने पर मजबूर किया, उन्होंने कभी इसका श्रेय लेने की कोशिश।
আমার কোনো কথা নাই, আপনারা এতক্ষণ শুনলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মেয়ে সোনিয়া গান্ধীর কথা। তো ইন্দিরা গান্ধী 1972 সাল, 1971 সালে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং বঙ্গবন্ধুর সাথে তার অত্যন্ত নিবিড় এবং ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। তো চলেন আমরা এবার দেখি 1972 সালে বঙ্গবন্ধু সরকার গঠন করার পরে কি কি পদক্ষেপগুলো নিয়েছিল। তিনি প্রথম পদক্ষেপ নিয়েছিল 1972 সালে তিনি রক্ষী বাহিনী গঠন করেন এবং রক্ষী বাহিনী গঠন করার ফলে বাংলাদেশের শেখ মুজিবের আধিপত্য চরমভাবে বিস্তার লাভ করে। এই রক্ষী বাহিনীতে ছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুকে যারা নেতা মানত মনে প্রাণে, তারাই ছিল এই রক্ষী বাহিনীতে। এবং রক্ষী বাহিনী তৎকালীন একটা প্যারা মিলিটারি বাহিনী ছিল, তাদের হাতে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ছিল এবং এই রক্ষী বাহিনী জাসদের অনেক নেতাকে নির্বিচারে হত্যা করে সেই সময়। এবং এই বাহিনী দিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী যেসব মতাদর্শ ছিল তাদেরকে নির্বিচারে হত্যা এবং খুন, গুম, নির্যাতন সবই করা হয়। এইভাবে চলতে থাকে। এছাড়া বঙ্গবন্ধু তার আত্মীয় স্বজন দিয়ে পুরো ক্যাবিনেট সাজায়, যেমন আব্দুর রব সেরনিয়াবাত তার ভগ্নিপতি ছিল মন্ত্রী, এটিএম সায়েদ হুসাইন তার অন্য ভগ্নিপতি, সে ছিল সচিব, কাজী গোলাম মোস্তফা কম্বল চোর, সে ছিল রেড ক্রসের সভাপতি প্রধান, শেখ মনি তার ভগ্নিপুত্র মিডিয়া দখল করে। মুজিব পরিবার পুরো দেশটাকে ক্যাপচার করেন, মুজিব তন্ত্র দিয়ে এই দেশটাকে পুরো ঢেকে ফেলা হয়। তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন দিয়ে দেশের কাঠামো, প্রশাসনিক কাঠামো সহ সব জায়গায় প্রভাব বিস্তার করে এই মুজিববাদ। এইভাবে চলতে চলতে আসে 1974 সাল। 1974 সালে শুরু হয় মর্মান্তিক দুর্ভিক্ষ, যেই দুর্ভিক্ষে এদেশের পশু পাখি থেকে শুরু করে মানুষ কঙ্কাল সার হয়ে যায়। এবং সেই সময় যদি কোনো মানুষ এখনো জীবিত থাকে, 1974-এর দুর্ভিক্ষ যদি সে দেখে থাকে, সে এখনো বলবে সে সময় মানুষ ভাত খেতে পারতো না, সে সময় মানুষ এক বেলা ভাত খেত। এমন একটা পর্যায়ে পশু পাখির খাদ্য পর্যন্ত ছিল না। ঢাকার পশুহাটে 1974 সালে গরুগুলো শুধু হাড় নিয়ে এসেছিল, গরুর গায়ে কোনো গোশত ছিল না। এই ইতিহাস আজও বিদ্যমান। সে সময় কবিরা লিখেছিল, ভাত দে হারামজাদা নয়তো মানচিত্র খাবো। সেই সময় এক কৃষকের এক জেলের স্ত্রী কাপড়ের অভাবে জাল গায়ে দিয়ে এবং ক্ষুধার অভাবে ওই জাল আবৃত অবস্থায় মৃত্যুবরণ করে। সেই চিত্র, সেই ছবি যে ধারণ করেছিল সেই সাংবাদিককেও পরবর্তীতে রক্ষী বাহিনী মেরে ফেলে। এইভাবে বঙ্গবন্ধু আমলের নানা ফিরিস্তি, অন্যায়, অপকর্ম আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে। আর আমাদেরকে শোনানো হয়েছে বঙ্গবন্ধু 7ই মার্চে ভাষণ দিয়েছিল, বঙ্গবন্ধু দেশের জন্য এই করেছিল, সেই করেছিল, মুজিব সরকার গঠন করেছিল। আসলে এগুলো সবই ভাষা নিয়ে একজন আদর্শবাদী নেতা ছিলেন। তিনি বলেছিলেন আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, বিহার আমার, যার কারণে ইন্ডিয়া টেকনিক্যালি ভাসানীকে সাইড করে দিয়ে শেখ মুজিবকে লিডার হিসেবে নিয়ে আসে এবং শেখ মুজিবকে পরবর্তী বাংলাদেশের প্রেসিডেন্ট বানায়, প্রধানমন্ত্রী বানায় এবং এই শেখ মুজিবের হাতে এই দেশকে ছেড়ে দিয়ে একটা অঙ্গরাজ্য বানানোর নীল নকশা ইন্ডিয়া করতে থাকে। 1973 সালের দিকে এক বিদেশি সাংবাদিক তিনি লেখেন, corruption has reached such an unprecedented height. Gazi Golam Mostafa had been called কম্বল চোর, ব্ল্যাঙ্কেট থিফ। দুর্নীতি এমন পর্যায়ে গিয়েছিল যে আওয়ামী লীগের নেতা গাজী গোলাম মোস্তফাকে কম্বল চোর বলে মানুষ ট্যাগ দিয়েছিল। আরেক বিদেশি সাংবাদিক তিনি লেখেন, 60,000 K million taka worth of goods, jute, food grains and other imported materials are smuggled out of the country. Smuggling increased after Mujib opened borders with India. একদিকে চলছে দুর্ভিক্ষ, অন্যদিকে চলছে ক্ষমতা পাকাপোক্ত করার সমস্ত আয়োজন। এই মুহূর্তে যারা দেশপ্রেমিক টকবগে সেনাবাহিনী অফিসার ছিল তারা এই ষড়যন্ত্র বুঝতে পারে, কারণ শেখ মুজিবের সাথে ছিল ইন্দিরা গান্ধীর ওতপ্রোত সম্পর্ক। এই ইন্দিরা গান্ধী পাকিস্তানকে দুই ভাগ করার জন্য 1971 সালে এই যুদ্ধ লাগায়। এই যুদ্ধের ফলে পাকিস্তান ইস্ট পাকিস্তানকে ছেড়ে দিতে বাধ্য হয়, যার ফলে ভারত আস্তে আস্তে ইস্ট পাকিস্তানকে অর্থাৎ এই বর্তমান বাংলাদেশকে 1972 সাল পরবর্তী সময়ে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার প্ল্যানে এগোতে থাকে। আস্তে আস্তে বিভিন্ন দুঃখ দারিদ্র দুর্দশায় ফেলে বাংলাদেশকে সিকিমের মতো, হায়দ্রাবাদের মতো ক্যাপচার করে নেওয়ার সমস্ত প্ল্যান প্রোগ্রাম করতে থাকে, যার ফলে এই বঙ্গবন্ধুকে সে সমর্থন দিয়ে ক্ষমতায় টিকে রাখতে সমস্ত প্ল্যান প্রোগ্রাম করে। কিন্তু তরুণ অফিসাররা সে সময় সমস্ত ষড়যন্ত্র ভেস্তে দিয়ে 1975 সালের 15ই আগস্ট এই বাংলার মাটিতে মুজিববাদের কবর রচনা করেন। এর ফলে এই বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হওয়ার হাত থেকে পুনরায় রক্ষা পায়। এবং আপনারা সেই সময় যদি কোনো মানুষ জীবিত থেকে থাকে, 1975 সালের 15ই আগস্ট যদি কেউ দেখে থাকে কিংবা সেই সময় বাংলাদেশে বয়োবৃদ্ধ কোনো মানুষ আপনার আশেপাশে থাকে, আপনি খোঁজখবর নিয়ে দেখুন, বাংলাদেশের কোনো মানুষ শেখ মুজিবের জন্য কান্না করেনি এবং বাংলাদেশের কোনো মানুষ শেখ মুজিবকে রক্ষা করার জন্য কিংবা শেখ মুজিবের লাশকে কবর দেওয়ার জন্য এগিয়ে যায়নি কিংবা তার জানাজায় লাখ লাখ মানুষও উপস্থিত হয়নি। কেন? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম এবং এই প্রশ্নের কোনো উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং 1972 থেকে 1975 পরবর্তী অজানা কোনো ইতিহাস যদি আপনারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম এর সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে আছে, সেই ভিত্তিতে আপনাদেরকে বলেছি। আপনাদের যদি কারোর কোনো সন্দেহ থাকে আমাকে ইনবক্স করতে পারেন, আমি তথ্য প্রমাণ সব আপনাদের দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই জানাবেন শেখ মুজিব হত্যাকাণ্ড দেশের জন্য মঙ্গল ছিল নাকি দেশের অপূরণীয় ক্ষতি ছিল। আপনার মন্তব্যের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।